সাবেক জ্বালানি উপদেষ্টা ও দৈনিক আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের মাতা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা মাহমুদা বেগমের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. রোববার 6 জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এ শোক প্রকাশ করেন। শোকবার্তায় Tarek Rahman বলেন, সাবেক জ্বালানি উপদেষ্টা ও দৈনিক আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের মাতা বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা মাহমুদা বেগম রোববার ভোরে রাজধানীর মগবাজারস্থ বারাকা কিডনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অধ্যাপিকা মাহমুদা বেগমের মৃত্যুতে তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। তিনি বলেন, শিক্ষকতা পেশায় অত্যন্ত নিষ্ঠাবান অধ্যাপিকা মাহমুদা বেগম নিজ মেধা ও যোগ্যতা দিয়ে তার অসংখ্য ছাত্রছাত্রীদের সুশিক্ষিত করেছেন, যারা এখন সমাজে প্রতিষ্ঠিত হয়ে দেশের জন্য অবদান রাখছেন। এছাড়া একজন আদর্শ মাতা হিসেবে নিজ সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলেছেন। মরহুমা অধ্যাপিকা মাহমুদা বেগম একজন মহীয়সী নারী হিসেবে সংশ্লিষ্ট সবার নিকট ছিলেন অত্যন্ত শ্রদ্ধাভাজন। Tarek Rahman মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যবর্গ, আত্মীয় স্বজন ও গুণগ্রাহী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি গভীর সমবেদনা জানান। অন্যদিকে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মা অধ্যাপিকা মাহমুদা বেগমের ইন্তেকালে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার এক শোকবার্তায় Jamaat Amir বলেন, অধ্যাপিকা মাহমুদা বেগম একজন পরহেজগার ও গুণী নারী ছিলেন। শিক্ষক হিসেবে তিনি জ্ঞানের আলো বিতরণের মাধ্যমে জাতির খেদমত করে গেছেন। তার ইন্তেকালে আমি গভীরভাবে শোকাহত। তিনি মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং বলেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন ও শোকাহত পরিবার পরিজনকে এ শোক সহ্য করার তৌফিক দান করেন।